বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম নেতা এবং জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর সঙ্গে কোন শীর্ষ পর্যায়ের নেতা সেনাবাহিনী থেকে বৈঠক করেছিলেন আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টায়, সে সম্পর্কে জানতে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম, অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্র নিউজ যখন সেনা সদর দফতরের সঙ্গে যোগাযোগ করেছিল, তখন সেনা সদর দফতর থেকে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গেই হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলমের এগারোই মার্চের বৈঠক হয়েছে। এমনকি এই বৈঠকে আওয়ামী লীগ বিষয়ে, মানে যাদের বিষয়ে যাদের কোনো ফৌজদারি মামলা নাই, সেসব আওয়ামী লীগ নেতা কর্মীরা আবারও আওয়ামী লীগ করতে পারলে এবং তাদের অংশগ্রহণে একটা নির্বাচন হলে সেই নির্বাচন ইনক্লুসিভ হবে, বেশি গ্রহণযোগ্য হবে, এমন আলোচনা হয়েছে। সে কথাও সেনা সদর দফতর থেকে স্বীকার করে নেওয়া হয়েছে। অবস্থা দৃষ্টে বোঝা যাচ্ছে যে যদিও বা সেনা সদর দফতর থেকে হাসনাত আব্দুল্লাহর এ ধরনের ফেসবুক স্ট্যাটাসকে অপরিপক্ক এবং হাস্যকর গল্পের সম্ভার এরকম একটা বা এরকম একটা কিছু বলা হলেও ধারণা করেই নেওয়া যেতে পারে যে সেনাপ্রধান এতটাই শঙ্কা করেছেন যে হয়তো এর রেকর্ডিং বেরিয়ে পড়তে পারে, হাসনাত আব্দুল্লাহদের কাছে রেকর্ডিং থাকতে পারে, কিংবা সেনা গোয়েন্দা সংস্থার রেকর্ডিংও বেরিয়ে পড়তে পারে। কাজে অস্বীকার করবার কোনো চেষ্টা করা হয়নি সেনা সদর দফতর থেকে যে এই রাজনৈতিক আলাপের ব্যবস্থা হয়েছিল এগারোই মার্চ সেনা সদর দফতরে সেনা প্রধানের সঙ্গে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমের। সেনা সদর দপ্তর থেকে বলা হয়েছে হাসনাত আব্দুল্লাহ সারজিস আলমের আগ্রহেই সেনা প্রধানের সঙ্গে এই বৈঠকের ব্যবস্থা করা হয়। তারা সরাসরি সেনা প্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে ফোন করেছিলেন। তার মানে একটা ফোন দূরত্বে আসলে এই মবের রাজা হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, যারা সারা বাংলাদেশে সেই আগস্ট মাস থেকে ধমকাধমকি করে বেড়াচ্ছেন, তাদের সঙ্গে সেনা প্রধানের আসলে সম্পর্কটা এমন যে তারা একটা ফোনের দূরত্বে বসবাস করেন। আসলে আমার আগস্ট মাস থেকে ভীষণ কৌতূহল যে এই শক্তির উৎস কি, কারণ আমরা চোখের সামনে আসলে আপনারা যদি মনে করে দেখেন, চোখের সামনে আমরা এই তরুণদের একটা দানবীয় রূপ পেতে দেখেছি সেই আগস্ট মাস থেকে। এবং সেই কথা যখন মনে করেছি, আমি বরাবর ভেবেছি যে এই শক্তির উৎস কি। এখন সেনা সদর দফতর থেকে যেই বিবৃতি নেত্র নিউজকে দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে সেনাবাহিনী প্রধান হাসনাত এবং সারজিসকে তার ছেলের মতো দেখেন এবং সেই স্নেহ থেকেই তিনি আসলে সাক্ষাৎ করেছেন তাদের সঙ্গে। তো তারা একটা নতুন রাজনৈতিক দল গড়েছেন, সেই রাজনৈতিক দলের অন্য নেতারা কি জানতেন যে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে সেনা প্রধানের সঙ্গে হাসনাত সারজিসের, নাকি এটা এতটাই ব্যক্তিগত সম্পর্কের ওপর ভিত্তি করে যে এরকম আরো অনেক বৈঠক নিয়মিত তাদের মধ্যে হয়েছে, শুধু ফাঁস করে ফেলেছেন হাসনাত আব্দুল্লাহ এই বৈঠকটির কথা? কারণ কোনো একটা, গতকালও আমি যেটা বলছিলাম, কোনো একটা নেগোসিয়েশন ফেল করেছে কিংবা সেনাপ্রধান যে দানব তৈরি করেছেন আগস্ট মাস থেকে, তা এখন এমন ফ্রাঙ্কেনস্টাইন হয়ে উঠেছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের পথটাই গিলে খেতে চাইছে। কিংবা ওই যে বলে না, বাংলায় একটা প্রবাদ আছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কাজে এমন দানব সেনাপ্রধান তৈরি করেছেন যে সে আর সেনাপ্রধানের কথা শুনতে চাইছে না, এবং সেনাপ্রধান এমনই হুমকির মধ্যে পড়েছেন যে সেনা সদর দফতর থেকে তাকে বিবৃতি দিয়ে স্বীকার করে নিতে হচ্ছে বৈঠক তিনি করেছেন, ছেলে ভেবে সরল বিশ্বাসে করেছেন, আর ওরা যা বলেছে তা একরকম হাস্যকর এবং অপরিপক্ক কথার সম্ভার। তবে এও সত্যি যে তিনি ওদের সঙ্গে এ আলাপ করেছেন যে আওয়ামী লীগের যেসব নেতার ফৌজদারি মামলা নেই তারা আওয়ামী লীগ করলে অসুবিধা কি। তার মানে একটা রাজনৈতিক ছক মানে সাজিয়ে দেওয়ার যে চেষ্টা সেনাপ্রধানের তরফ থেকে আছে, তাতে কোনো রাগঢাক তিনি করেননি। দেখেন, তাতে উনি রাগঢাক করবেন কেন? যে সেনাপ্রধানের কোনো রাজনৈতিক উচ্চাশা বা অভিলাষ নেই, অন্তত মইনু আহমেদের মতো, আমি বরাবর যেটা বলে এসেছি, পাঁচই আগস্টের ঘটনা একটা আমার জন্য প্রায় অলমোস্ট একটা কপি এক এগারোর, মানে তার যদি অন্তত মইনু আহমেদের মতো মাইনাস টু করে বাংলাদেশের রাজনীতিটাকে রিফাইন্ড হাসনাত আবদুল্লাহর ভাষায় একটা পরিশুদ্ধ রাজনীতিতে করবার ইচ্ছা না থাকে, তাহলে তিনি আসলে কু করবেন কেন? পৃথিবীর কোনো দেশে কোনো সেনাবাহিনী, কোনো সুশৃঙ্খল বাহিনী আসলে কু করে না যদি না মানে সরকারের নির্দেশ আর মানব না, আমার হায়ার অথরিটির নির্দেশ আর মানব না, আমি আমার সিদ্ধান্তে চলবো, এই সিদ্ধান্তটি নেয় না যদি তার কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ না থাকে। তো পাঁচই আগস্টে এমনিতে মনে হতে পারে যে ছাত্র জনতার এই বিক্ষোভ, জনতার এই ক্ষোভের সঙ্গে একাত্ম হয়ে তেসরা আগস্ট সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন সেনাপ্রধান এবং জুনিয়র অফিসাররা মিলে যে তারা আর ছাত্র জনতার আন্দোলন প্রতিরোধ করবেন না। কিন্তু সে সিদ্ধান্ত তারা সরকারের সর্বোচ্চ পর্যায়ে যে চ্যানেল আছে, যে স্বাভাবিক প্রক্রিয়া আছে, তাতে জানালেন না কেন? তারা মানে তারা নিবৃত্ত থাকলেন কেন তাদের ডিউটি থেকে? তারা কখন সিদ্ধান্ত নিলেন? সেনাপ্রধান কখন সিদ্ধান্ত নিলেন? মানে এই প্রশ্ন আমি অসংখ্যবার নবনীতা চৌধুরীর বয়ানে তুলেছি, আপনারা জানেন, মানে এই প্রশ্ন করে যেতে হবে। তারা কখন সিদ্ধান্ত নিলেন যে শেখ হাসিনাকে তারা হেলিকপ্টারে তুলে দেবেন এবং তারপর শেখ হাসিনা ভারতে চলে যাবেন? কখন সিদ্ধান্ত নিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের তারা সেফ প্যাসেজ দেবেন? কখন তারা সিদ্ধান্ত নিলেন যে আট তারিখ পর্যন্ত তারা যখন সরকার গঠন করবেন, পাঁচ তারিখ সেনাপ্রধান আমাদের সামনে এসে বললেন যে তিনি সরকার গঠন করছেন, রাজনৈতিক নেতৃবৃন্দকে ডেকেছেন, ডক্টর আসিফ নজরুলকে ডেকেছেন, তিনি সরকার গঠন করছেন এবং আমাদের জানমালের নিরাপত্তা তার কাছে। দেখুন, মনে করে আট তারিখ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মী, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ শুধু বিশেষভাবে বিপদগ্রস্ত বোধ করেছেন তাই নয়, আট তারিখ পর্যন্ত পুলিশের ওপর হামলা অব্যাহত ছিল, থানা লুটপাট অব্যাহত ছিল, থানা পোড়ানো অব্যাহত ছিল, অস্ত্র লুট অব্যাহত ছিল। তো তখনও কি ছেলের মতো হাসনাত আবদুল্লাদের সঙ্গে সেনাপ্রধানের সুসম্পর্ক ছিল? একটা কল দূরত্বে, একটা ফোন দূরত্বে তারা ছিলেন। আপনারা মনে করে দেখুন, আগস্টের শেষে প্রথম আমরা কখন টের পেলাম যে হাসনাত আব্দুল্লাহরা আসলে মবের মাধ্যমে বিচার এবং মবের মাধ্যমে ঠিক আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ নেবেন, এমন একটা পদ্ধতি তারা কখন চালু করলেন, এমন একটা বার্তা তারা কখন দিলেন? যখন আনসার বাহিনীর কর্মীরা, বাংলাদেশে মনে রাখবেন সবচেয়ে বড় বাহিনী আনসার বাহিনী, সে আনসার বাহিনীর একটি অংশ তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে এবং তাদের চাকরির আরো কিছু সুযোগ সুবিধার পরিবর্তনের দাবিতে সচিবালয় ঘেরাও করলো। সরকারের সঙ্গে তাদের তখন আলোচনা চলছে আনসারের কর্মীদের, এবং সরকার তাদের অনেকগুলো যুক্তিসঙ্গত দাবি মেনে নিয়েছেন। সে সময় সচিবালয়ের ভেতরে হাসনাত আব্দুল্লাহদের উদ্ভব হলো কোথা থেকে? কোথা থেকে হাসনাত আব্দুল্লাহরা আনসার বাহিনীকে এমন শায়েস্তা করলেন যে আনসার বাহিনীর কয়েকশো কর্মীকে সেনাবাহিনী গ্রেফতার করলো তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সচিবালয় থেকে, এবং তাদেরকে উত্তরা, যাত্রাবাড়ি, ঢাকার বিভিন্ন থানার বিভিন্ন হত্যা মামলায়, বিভিন্ন মামলায় এই আনসার বাহিনীর সদস্যদের নাম দিয়ে তাদের গ্রেফতার করে কারাগারে পাঠানো হলো। দেখুন, এই প্রশ্নগুলো করা খুব জরুরি। তার মানে কি এই মবের শাসন কায়েম, পেটোয়া বাহিনী মানে রাস্তায় রাজপথে কারা নিয়ন্ত্রণে থাকবে এই বাহিনী, তার মানে যে নেতৃত্ব দেবেন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, এটা আমাদের সেনাপ্রধানের সিদ্ধান্ত ছিল, সেনাপ্রধানের সাজানো ছকের একটা অংশ। সেনাপ্রধান তার মানে জানতেন, মানে তিনি একটা ফোন দূরত্বে হাসনাত আব্দুল্লাহর সঙ্গে, হাসনাত আব্দুল্লাহকে তিনি ফোন করেছিলেন যখন পাঁচই আগস্টের ছয় মাস পর তারা ঘোষণা দিলেন যে আজকে বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। যখন সন্ধ্যা থেকে বত্রিশ নম্বরের সামনে বুলডোজার জড়ো করা হলো এবং সারা রাত দিন ধরে দুদিন ধরে ভাঙা হলো, সেনাপ্রধানের বাহিনীর সদস্যরা, সেনা সদস্যরা সেখানে গেলে তাদের ভুয়া ভুয়া বলে ধাওয়া দিয়ে ছাত্র জনতা তাড়িয়ে দিল, তখন সেনাপ্রধান ফোন করেছিলেন তার ছেলের মতো হাসনাত আব্দুল্লাহকে। সেনা সদর দফতরের এই বিবৃতি তাই বিস্ময়কর। দেখুন, এই সেনা প্রধান তিনি ভেবেছেন, আমি সবসময় যেটা বলি, তিনি কু করেছেন, তিনি সেটা বলছেন না, তিনি অন্তর্বর্তী সরকার গড়ে দিয়েছেন এবং অন্তর্বর্তী সরকার গড়ে দিয়ে তিনি এখনো ভাবছেন যে সেই সরকার তার অ্যাসাইনমেন্টটি শুধুমাত্র পালন করছে, যে কারণে তিনি সরাসরি মাননীয় প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা কিছু উল্লেখ না করে তিনি জনসমক্ষে বক্তৃতায় ডক্টর ইউনূসকে, আমি আমার যতবারই কথা হয়েছে তিনি আমাকে বলেছেন আমি যে বলেছিলাম সেই আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে, এই সুরে, এই কনফিডেন্স, এই আত্মবিশ্বাসে কথা বলে। কিন্তু হাসনাত আব্দুল্লাহ যেমন ওনার কথা শুনছেন না, তেমনি আসলে কেউ ওনার কথা শুনছে কিনা সে সন্দেহ আছে। আমার মনে হয় যে সেনাপ্রধান যেটা ভুলে যাচ্ছেন সেটা হচ্ছে এর আগেও এ ধরনের প্রচেষ্টা, মানে এক এগারো থেকে তিনি আসলে তেমন কোনো শিক্ষা নেন নাই, এবং তা তিনি ভেবেছেন যে এভাবে একটা রাজনীতির ছক সাজিয়ে তিনি একটা ওই যে একটা দীর্ঘ সময়ের পরিকল্পনা, এবং এই অ্যাসাইনমেন্ট এক এগারোতে কিন্তু কে দিয়েছিল বাংলাদেশকে? এই অ্যাসাইনমেন্ট কি কোনো দক্ষিণ এশিয়ার দেশ থেকে এসেছিল এক এগারোতে মইন ইউ আহমেদের কাছে? তো সেই মানে পশ্চিমা দেশগুলোর চাপ, সেই জাতিসংঘের চাপ, যারা বাংলাদেশের সেনাবাহিনীকে চাকরিতে রেখেছে তাদের চাপ যে বাংলাদেশে একটা মানে কি বলবো, বাংলাদেশে একটা রিফাইন্ড Politics, পরিশুদ্ধ Politics তৈরি হতে হবে এবং এই দুই নেত্রীকে মাইনাস করতে হবে। আওয়ামী লীগ BNP র, মানে সারা পৃথিবীতে, ইংল্যান্ডে, আমেরিকায় সর্বত্র দ্বিদলীয়, মানে হয় এই দল নাইলে ওই দল, এরকম রাজনীতি থাকবে। ডেমোক্র্যাট না হলে রিপাবলিকান রাজনীতি থাকবে, লেবার না হলে কনজারভেটিভ রাজনীতি থাকবে, কিন্তু বাংলাদেশে থাকতে পারবে না। বাংলাদেশে আওয়ামী লীগ BNP র শুধুমাত্র রাজনীতি থাকতে পারবে না। বাংলাদেশে অনেক মানে এমন গণতন্ত্র তৈরি করতে হবে যে প্রচুর ধর্মভিত্তিক দল রাজনীতিতে আওয়াজ তুলতে পারবে। বাংলাদেশে মূল কথা আওয়ামী লীগ BNP র রাজনীতি নিঃশেষ করে দিতে হবে। এই প্রচেষ্টাটা আসলে বহুদিনের। তো এর সর্বশেষ প্রচেষ্টার দায়িত্ব নিয়েছেন ওয়াকারুজ্জামান। কাজেই আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তো বলছেন না, প্রধান মানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কেউ বলছেন না যে তার আমলে একটা কু ঘটে গেছে, কারণ তাদেরকে বেরিয়ে যেতে এই ওয়াকারুজ্জামান সহায়তা করেছেন। কিন্তু ওয়াকারুজ্জামান আসলে তাদের মাইনাস করেছেন। ওয়াকারুজ্জামান BNP কেও মাইনাস করেছেন। ওয়াকারুজ্জামান ভেবেছিলেন এই হাসনাত আব্দুল্লাহকে দিয়ে তিনি পুলিশ বাহিনী ছত্রভঙ্গ করেছেন, আনসার বাহিনী ছত্রভঙ্গ করেছেন, র্যাব সকল বাহিনী ছত্রভঙ্গ হয়েছে এবং সেনাবাহিনীর সেনা প্রধান হিসেবে তার একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা হয়েছে। এবং এখন এদের দিয়ে উনি আসন ভাগাভাগির প্রস্তাবও তিনি দিয়েছেন, হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, এবং এটা কোনো অস্বীকার করেননি সেনা সদর দফতর থেকে তার বিবৃতিতে। মানে সেনাপ্রধান ভেবেছেন তিনি রাজনীতি সংসদ সব সাজিয়ে বসে থাকবেন, কিন্তু তার এই খেলা আসলে ব্যাকফায়ার করেছে। তার এই খেলা তার নিয়ন্ত্রণে নাই, হাসনাত আব্দুল্লাহ তার নিয়ন্ত্রণে নাই, যে দানব তিনি তৈরি করেছেন সে দানব তার নিয়ন্ত্রণে নাই। এবং বরাবরের মতো যেই সেনাপ্রধানই কু করেন শেষ পর্যন্ত তার পরিণতি, তার জীবন, তার টেনিওর, তার মেয়াদ শান্তিপূর্ণ হয় না। কাজেই জেনারেল ওয়াকারুজ্জামানের সামনের সময়টাও শান্তিপূর্ণ হবে না। ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত, এই স্লোগান যখন একবার রাজপথে উঠে গেছে তখন আসলে তিনি নিজে তার ছেলে সম হাসনাতের পর্যায়ে চলে এসেছেন। কাজে হয় ওয়াকার থাকবেন, না হলে হাসনাত থাকবেন, কিংবা হয়তো কেউই টিকবেন না। তবে ওয়াকার
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।